গুড মর্নিং ব্যাকপ্যাকার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বাড়ি থেকে আসার পর আমি আবার ইরেগুলার হয়ে গেছিলাম, কেননা আমি বুঝি না যে কি কি মানে পোস্ট করব বা কি করব। অ্যাকচুয়ালি এটা ডেলি ব্লগের চ্যানেল তো নয়, সেই জন্যই। তো যাই হোক, এই দেখো আমি পরে অফিসে যাওয়ার জন্য মানে রেডি হয়ে গেছি, আর প্রচণ্ড বৃষ্টিও হচ্ছিল এখানে। তো যাই হোক, চলো এবার অফিসের তোমাদের একটু ট্যুর করাই। অফিসের ভেতরে আমাদের কিন্তু ফোন অ্যালাউড নয়, তো যতটা যা আমি দেখাবো বাইরেই দেখাবো। তো চলো যাওয়া যাক। তার আগে আমি তোমাদের দেখিয়ে দিই যে আমি বাড়ি থেকে না কিছু পদ্ম ফুলের বীজ এনেছিলাম। ফার্স্ট ডে মানে ঘষে রাখার পরে প্রথম দিন, তারপরে এটা সেকেন্ড দিন, একই রকম ছিল, খুব একটা বাড়েনি। কিন্তু তারপরের গ্রোথগুলো দেখো, মানে তোমরাও মানে অবাক হয়ে যাবে যে এত তাড়াতাড়ি গ্রোথ কিভাবে সম্ভব। এটা দেখো থার্ড ডেতে গাছগুলো এতটাই বড় হয়ে গেছিলো। তারপরে আমি ফোর্থ আর ফিফথ ডেতে আর নিইনি, মানে তারপরে আমি নিয়েছিলাম একবারে ফিফথ ডেতে গিয়ে। এই দেখো এটা ফিফথ ডের, ফিফথ ডেতে যথারীতি অনেকটাই বড় হয়ে গেছে, আর জলটার থেকে বেরিয়ে যাচ্ছে গাছটা, মানে এতটাই বড় হয়ে গেছে। তো আমি ভাবলাম এটাকে এখন গামলায় ট্রান্সফার করে দিই। তো দেখো আফটার সেভেন ডেজ এতগুলো পাতা বেরিয়ে গেছে, এত কিছু হয়ে গেছে, মানে এত সুন্দর লাগছিল। তো চলো এবার অফিসে যাওয়া যাক। আজকে কিন্তু অফিসে আমার একটা স্পেশাল ইভেন্ট আছে, তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো। আর দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু পৌঁছে গেছি আমার অফিসে। আর এই হলো আমার অফিস। দেখো এখানে একদম বৃষ্টি নেই, মানে একদমই বৃষ্টি নেই, তখন অলরেডি রোদ রয়েছে এখানে যথেষ্ট, মানে আমি অবাক হয়ে গেছি। আর যাই হোক, তো তারপরে আমাদের কিছুক্ষণ কাজবাজ করার পরেই দেখো আমাদের এখানে একটা ফায়ার ড্রিল চলছিল। সেই সময় কিছুটা মানে প্রচুর রোদ ছিল, তাই জন্যই এইভাবে সবাইকে একবার আমি ভিডিওতে নিয়ে নিলাম। মানে এত রোদ ছিল আমি ভাবতেই পারছি না যে এত রোদ কি করে হয়, মানে একদিকে বৃষ্টি হচ্ছে আর একদিকে পুরো রোদ, তো অবাক হয়ে গেছিলাম। তো here it is, তোমাদের বলেইছিলাম আগে যে আজকে একটা স্পেশাল ইভেন্ট আছে। আজকে ছিল সুইটির বার্থডে, আর আমরা সবাই শাড়ি পরে গেছিলাম, কেননা আজকে তার সাথে সাথে রথও ছিল। তো সুইটি দেখো মুখ লুকিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর এখানে সবাই আছে, আমার প্রসেসের, আমার টিমের যতজন ছিল প্রত্যেকেই এখানে আছে। তো সেটা কিউএ হোক, ট্রেনার হোক বা সবাই, ইভেন মডস, যতজন ছিলাম আমরা প্রত্যেকে আছি, টিএল বাগেরা সবাই আছে। তো এটাও কেক ছিল, আর ও তো খুব খুশিও ছিল আজকে, যার জন্য আজকে আমরা সবাই এত কিছু, মানে আমরা সবাই শাড়ি পরে গেছিলাম। তো এই যে আমাদের বার্থডে গার্ল সুইটি, আর এটা হচ্ছে আমাদের দেবেন্দার, যেটা সবাই রয়েছে। আর দেবেন্দার হচ্ছে আমাদের অফিসের দিলফেক আশিক, ও সবাই ওর মানে সবার সামনে গিয়েও আশিকি দেখাতে হয়। এখানে ছিল পূজা, সুজাতা, মিতা, দেবজিৎ, মেহুলি, আর আমাদের ট্রেনার রমেশ স্যার, শুভম, সবাই ছিল, সবাই। আমরা খুব এনজয় করেছি এই সময়। আর এইখানে বাপন, এখানে সৈকত, এখানে গোকুল, আমাদের টিম লিডার ইনি, আরেকজন টিম লিডারও আছে, তিনি সেদিনকে ছিলেন না। তো যাই হোক, চলো কেকগুলো খেয়ে নেওয়া যাক এবার, কেননা কেক কাটিং তো হয়ে গেছে। আমরা সবাই উইশ করছিলাম, সবাই খুব মজা করেছে এই সময়টা। আর দেখো কেক কেটে যতক্ষণে আমরা নিচে এসেছি এখানেও বৃষ্টি হয়ে গেছে, আর পুরো রাস্তার সামনে জল জমে গেছে, মানে অফিসের সামনেটায় মানে এত জল জমেছে ভাবা যায় যে একটু আগে এত রোদ ছিল আর এখন এত বৃষ্টি আর এত। যাই হোক, আমি বাড়ি চলে এসেছি। তারপরে বাড়ি আসার পরেও দেখো এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে মানে বলার বাইরে। আর দেখো আমার গাছগুলো কত বড় হয়ে গেছে না। হ্যাঁ দেখো আমার এই অপরাজিতা ফুলের গাছটা কত বড় হয়ে গেছে, পুঁই শাকের গাছটা কত বড় হয়ে গেছে, পদ্ম ফুলগুলোর গাছগুলো কতগুলো বড় হয়ে গেছে, আমার লঙ্কার গাছটা। তো যাই হোক, তোমরা দেখো মানে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে। তো চলো বৃষ্টি দেখতে দেখতে মানে এখন তোমাকে রান্না বান্না করতে হবে, কাজও করতে হবে। তো চলো আজকের মতন তাহলে ভিডিওটাও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটা ব্লগে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করে নিও। আর ভালো থেকো, টাটা।